হিউম্যান রাইটস যদি এই কথাও বলে থাকে যেটা আওয়ামী লীগ, হ্যাঁ আওয়ামী লীগের রাগ থাকতে পারে, আওয়ামী লীগের উপরে রাগ ছিল বলেই তো পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে, কিন্তু সেটার সাথে বঙ্গবন্ধুর আবাসস্থলের সম্পর্ক আপনি স্থাপন করছেন কিভাবে? যদি আপনি সম্পর্ক স্থাপন করেন সেটা দুঃখজনক, অন্যায়, সঠিক নয়। আর যদি আমাদের গাফিলতির কারণে এই সম্পর্ক স্থাপিত হয় তাহলে আমাদেরকে তো আরো দায়িত্বশীল হয়তো হওয়া উচিত ছিল। আমি আসলে যে জায়গাটা যেতে চাচ্ছিলাম যে দেখেন, আমেরিকার যিনি চার্জ দি অ্যাফেয়ার্স, সাপোজেডলি উনি তো বাইডেন প্রশাসনের কেউ না, ওনার পক্ষ থেকে আমার একটা আশা ছিল যে একটা ছোট বার্তা তো উনি দিবেন। কারণ এটা আমি বলছি কেন Sharmin, I was shattered, I am still shattered, এবং আমি একা না, এভরিবডি is shattered. মানে আমি এই যে প্রথমে যখন কথা বলা শুরু করলাম, আমাকে নিজেকে সামলাতে হলো, I cannot hold my tears back. ওই বাসাটায় আমি গিয়েছি যখন আমার বয়স ছিল দশ, আমি হাফ প্যান্ট পরা বয়সে আমি আমি আসলে প্রথমবার গিয়েছি। So I have lot of memories. The problem is যে সাপোজেডলি পাঁচই আগস্টের পরে তো আমাদের পার্টির যে স্ট্রাকচার সেটা যেমন ছিল তেমনই আছে। তাহলে যখন কেউ হুমকি দিচ্ছে যে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা হবে, তখন কি আমার দলের দায়িত্বপ্রাপ্ত, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যিনি পররাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগ সরকারের যিনি তথ্যমন্ত্রী অথবা তথ্য প্রতিমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের দলীয়ভাবে যিনি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অথবা যিনি তথ্য বিষয়ক সম্পাদক, তারা কি করছিলেন? ঠিক আছে, আপনি পলাতক অবস্থায় আছেন, আপনি সশরীরে এই ঘটনাকে বাধাগ্রস্ত করতে পারছেন না, কিন্তু যারা এই বাড়ির স্টেক হোল্ডার, অর্থাৎ রাশিয়া আমাদের চিরকালের মিত্র, সে তো আমাদের স্টেক হোল্ডার,
হুম।
আমাদের ভারত তো ডেফিনেটলি স্টেক হোল্ডার, কারণ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তাদের অংশগ্রহণ ছিল। আপনি আপনি যদি হিসাবে নেন তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র স্টেক হোল্ডার, এই কারণে যে মার্কিন যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টন যখন এই দেশে এসেছিল, the proper appropriate homage was paid. Not only that, পরবর্তীতে কোনো রাষ্ট্রপতি না আসলেও মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে যারাই এসেছেন তারা কোনো না কোনো capacity they have visited.
হুম, হুম।
So আমার কথা হচ্ছে এই স্টেক হোল্ডাররা জানলো না নাকি জানানো হলো না? আপনি মনে করেন আমাদের অ্যাম্বাসেডার লার্জ,
নাকি আপনারা একা হয়ে পড়ছেন? দেশি বিদেশি সমর্থক আপনাদের আসলে।
না আমি একা হয়ে পড়ছি কিনা আমি জানি না, আমি আমি সে জায়গায় যাচ্ছি, আমি আমি অ্যাজাম্পশনে কিছু বলবো না, আমি যা চোখে দেখেছি আমি তা বলছি। আমাদের অ্যাম্বাসেডার লার্জ জিয়াউদ্দিন সাহেব, উনি তো বাংলাদেশে নাই, উনি বাংলাদেশের বাইরে আছেন, খুব চৌকস ব্যক্তি, is a very smart person. তাহলে আমি আপনাকে যেটা বললাম যে আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চ জাতিসংঘ রিকগনাইজ করে, তাহলে আপনি অ্যাম্বাসেডার লার্জ, আমি তো আর অত বড় কূটনীতিক না, বা আমি ডিপ্লোমেসি তো বুঝি না, তো হোক না আপনার সরকার ক্ষমতায় না থাকুক, আপনি কি জাতিসংঘকে জানিয়েছেন যে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে? কারণ আমি এই কথাটা বলছি কেন, আফগানিস্তানে তিন হাজার বছর পুরানো, মোস্ট লাইকলি ভুল না হয়ে থাকে, বুদ্ধিস্ট যে পুরাকীর্তি, সেটা যখন তালেবানরা ভাঙতে গেল, সারা বিশ্বের প্রত্যেকটা অঞ্চল থেকে উন্নত বিশ্ব বিষয়ক এবং জাতিসংঘ অনুরোধ জানিয়েছে তালেবান সরকারকে যে প্লিজ এটা ধ্বংস করবেন না। তারা শুনলো কি শুনলো না অন্য কথা, কিন্তু ওই নিদর্শন, ওই ইন্টারন্যাশনাল হেরিটেজ যেটাকে বলে, ওই পুরাকীর্তিকে সংরক্ষণ করার, রক্ষা করার আহ্বানটা জানানো হয়েছিল। এখন অফকোর্স বাংলাদেশ একটা কেওসের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো সন্দেহ নেই, বাংলাদেশে কোনো কিছু এখন স্থিতিশীল না, সবকিছু অস্থিতিশীল। কিন্তু সেই অবস্থায় আমরা কি আদৌ আমাদের স্টেক হোল্ডারদেরকে সঠিকভাবে জানিয়েছি যে we need your help? আর যদি জানিয়ে থাকি তাহলে এরকম কি হওয়ার কথা? সুতরাং আমরা একা কি,
কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও কিন্তু বিষয়টি এসেছে, মানে সবগুলো গণমাধ্যমে, গুরুত্বপূর্ণ গণমাধ্যমে।
হ্যাঁ, কিন্তু এটা সঠিকভাবে আসে নাই। আন্তর্জাতিক গণমাধ্যমে যেই ভাষায় আসছে এটা সঠিকভাবে আসে না। এটার দায়িত্ব আমি আপনাকে যেটা বললাম যে যদি আমরা পার্টির স্ট্রাকচার একই রকমই রাখি, যদি রিঅর্গানাইজ না করি, যদি রিস্ট্রাকচার না করি, তাহলে যারা দায়িত্বে আছেন তাকে তো তার দায়িত্ব পালন করতে হবে।
হুম
আর উনি যদি ওনার দায়িত্ব পালন না করতে পারে, তাহলে এমন একজনকে নিতে হবে যিনি দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত। এখন আপনি ধরেন, এটা কি গীবত গাওয়া হবে কিনা বা কি আমি জানি না, আল্লাহ আমাকে ক্ষমা করুন। ধরেন ঢাকা দশ আসন, এটার মধ্যে ধানমন্ডি বত্রিশ নাম্বার, আমি অন্যের কথা বাদ দিব, কাজটি ঘৃণিত, কাজটি অপরাধ, এর প্রতিবাদ জানাই। হ্যাঁ, ইতিহাস আমি বিশ্বাস করি যেখানে যার যে প্রাপ্য সম্মান সেই জায়গায় সে, সেটা বিচারের মাধ্যমে হোক, প্রাকৃতিক বিচারের মাধ্যমে হোক, যেভাবে হোক সে তার জায়গায় যাবে, ইকুইলিব্রিয়ামে পৌঁছাবে। কিন্তু আপনি একটা চিন্তা করেন যে ঢাকার দশ আসনের যে সংসদ সদস্য ছিল সাবেক, এই ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়ি ভাঙা হয়েছে পাঁচ তারিখে। আমি জানি না সে কোথায়, কি অবস্থায়, বাট সে তো নৌকা মার্কা পেয়েছিল, সে তো সেখান থেকে এমপি হয়েছিল।
হুম
প্রতিবাদটা কোথায়?
জি, আপনি আপনি সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীদের কথা বলছেন যে তারা বিবৃতি দিলেন।
তার দল
আমি যদি একটু এটা
না, না, আমি ঢাকা দশ আসনের যিনি সংসদ সদস্য ফেরদৌসের কথা বলছি।
হুম
তাহলে আমরা এমন লোককে বানাইলাম, নমিনেশন দিয়ে এমপি বানাইলাম, যে আসলে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলার পরে একটা লাইন লিখেছে প্রতিবাদ জানাবে বা দুঃখ প্রকাশ করবে, খবর নাই।
আপনি লিখেছেন,
আপনি বোঝার চেষ্টা আপনি বোঝার চেষ্টা করেন আমি কি বলতে চাচ্ছি।
আপনি লিখেছেন রাশেক রহমান।
আমি তো আপনার সাথে, আপনি তো আমাকে নিয়ে আসছেন, আমি তো প্রতিবাদ করছি।
হুম হুম
I have the guts. Is there anybody else? আর কেউ কথা বলতে পারতেছে? আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি আর কাউকে ডাকেন নাই আমার আগে? আমি তো অনেক নিচের নেতা, আমার তো বড় বড় নেতা ফোন করছেন তো পান নাই। এটাই বাস্তবতা।
হুম।
আমরা সিরিয়াল অনেক পরে করি, আমি আপনাকে বাস্তব কথাটা বলছি। আমি কি আমার মুখ ঢেকে আপনার সাথে কথা বলছি?
আচ্ছা, আচ্ছা, মানে আপনি বলছেন যে অন্য কেউ কথা বলছেন না, আপনি কথা বলছেন, কিন্তু আপনিও তো আপনি একটা অফিসিয়াল কোনো বিবৃতি, আপনার অফিসিয়াল ফেসবুক।
এবং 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 তার থেকেও বড় কথা, আপনি যেটা বুঝতে আপনি আপনি যেটা বুঝতে পারেন নাই, আপনি যেটা বুঝতে পারেন নাই সেটা আমি আবার পরিষ্কার করে বলি।
হুম হুম
আমার বাড়ি তো রংপুরের মিঠাপুকুর, আমি আওয়ামী লীগের কর্মী, অবশ্যই আমাকে প্রতিবাদ জানাতে হবে, আমি দুঃখ পাবো, এটাই স্বাভাবিক, এটাই প্রাকৃতিক। কিন্তু আপনি কারে ভাই বানাইলেন ঢাকা দশ থেকে,
হুম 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 মানে আপনার আপনার এই আপত্তির জায়গাটা স্পষ্ট।
যে পাবলিকলি বলতেছে?
যদিও আমি পাঁচ ফেব্রুয়ারির পরে আওয়ামী লীগের কোনো নেতার সাথে খুব বেশি কথা বলার চেষ্টা করিনি।
আচ্ছা না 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 না, আমার আপনি বলেন ঢাকার মেয়ররা আছেন না,
হ্যাঁ,
কোথায় প্রতিবাদ, কোথায়?
হুম।
ঢাকা মহানগরের কমিটিগুলো আছে না,
বরঞ্চ রাশেক রহমান প্রতিবাদটা দেখেন করলেন ঢাকার সাবেক মেয়র, ঢাকা দক্ষিণের মেয়র ফজলে নূর তাপস, যাকে বলেছিলেন সুলতানা কামালকে।
কোথায় প্রতিবাদ? আচ্ছা এবার আসেন না, আমি আমি বলি, এটা তো এটা তো জননেত্রী শেখ হাসিনার কাজ না, উনি দিল্লিতে আছেন, স্বাভাবিকভাবে একটা খুবই জটিল পরিস্থিতিতে তিনি আছেন, এটাই বিশ্বাস করি, এটাই মনে করি।
হুম হুম
পাঁচ তারিখে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হলো, আপনি প্রতিবাদ আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের পেজ থেকে জানালেন আট তারিখ, কেন তিন দিন লাগবে কেন? জাতির পিতার বাড়ি ভেঙে দেওয়ার পরে প্রতিবাদ জানাতে তিন দিন লাগবে কেন?
হুম।
আমি আমার দায়িত্ব এড়াচ্ছি না, আমি আপনাকে শুধু বলতে চাচ্ছি যে যেটা হয়েছে হয়েছে। যদি আপনি দেখেন যে যাকে যে দায়িত্ব দেওয়া আছে সে দায়িত্ব সে পালন করছে না, তাহলে সিদ্ধান্ত হচ্ছে দেরিতে তা পরিবর্তন করবেন না এখন তা পরিবর্তন করবেন।
তাহলে আসলে কি আপনারা দায়িত্বহীন ভূমিকা পালন করছেন? মানে যার যার যেখানে দায়িত্ব পালন করবার কথা ছিল।
না, আপনারা দায়িত্বহীন পালন করছেন এবার বলে তো আমি উত্তর দিতে পারি না, নিশ্চয়ই অনেকে দায়িত্ব পালন করছে।
হুম,
আমি আপনাকে স্পেসিফিক কথা বলেছি, শুনেন, আমি কিন্তু বর্ণচোরা নই।
ঠিক আছে, যার যার আসলে ঠিক সেই সময় দায়িত্বটা যার পালন করার কথা ছিল। আমি একটু এই সাথে এই প্রশ্নটা জুড়ে দেই রাশেক রহমান, এই প্রশ্নটা একটু জুড়ে দেই যে আপনি বলছেন ঢাকা দশের সাবেক সংসদ সদস্য, তথ্য প্রতিমন্ত্রী বা মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন, তাদেরকে এই বিষয়ে তাদের প্রতিক্রিয়া কি, কোথায়, সেটি আপনি দেখছেন না।
No, I am I am
আমি একটু জিজ্ঞাসা করি বঙ্গবন্ধুর দৌহিত্র।
শুনেন, আপনি আপনি সড়ক দিয়ে যাচ্ছেন, কোন একজন লোক আপনাকে মৌখিকভাবে লাঞ্ছিত করলো, এখন পাশে আপনার ভাই দাঁড়ায় আছে, আপন ভাই।
হুম
আপনার ভাই যদি আপনাকে লাঞ্ছিত করার ব্যাপারে প্রতিবাদ না করে, তাহলে অন্যের ভাই কি প্রতিবাদ করবে?
হুম,
আপনি কি আমার কথা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি?
বুঝতে পারছি,
যে দুষ্টু লোক সে তো তার কাজ করেছে, সে আপনাকে লাঞ্ছিত করেছে। But what is the correct thing to do? It is your own brother who has to protest in favor of you.
কিন্তু এই ব্যাখ্যাটা কি আপনার কাছে আছে? আপনি নিজেই যে বিষয়ে বলছেন আপনি দুঃখ পাচ্ছেন বা আহত হচ্ছেন, কেন আওয়ামী লীগ এরকম অবস্থায় আছে, কেন দায়িত্বশীল ব্যক্তিরা প্রতিক্রিয়া জানাচ্ছেন না, সেটি কি আপনি বুঝতে পারছেন কেন হচ্ছে না এটা?
একটা হতে পারে, একটা হতে পারে ভয়, একটা হতে পারে সক্ষমতার অভাব, আরেকটা হতে পারে এটাই কৌশল। ম্যাকিয়াভেলি পড়েছি, সানসুর the art of war পড়েছি, বাট এরকম কৌশল পড়ি নাই, অথবা নতুন কৌশলের বই লেখা হচ্ছে।
হুম। আচ্ছা, সেই কৌশলের মধ্যে আরো একটু কথা বলতে চাইবো কৌশল প্রসঙ্গে। আমি আসলে এটাও একটু জানতে চাচ্ছিলাম যে বঙ্গবন্ধুর দৌহিত্র শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, পুতুল যিনি ডাব্লিউএইচওতে গুরুত্বপূর্ণ একটা পদে আসীন, রাদওয়ান মুজিব ববি বা টিউলিপ যিনি সম্প্রতি পদত্যাগ করলেন ব্রিটিশ মন্ত্রী হিসাবে, ওনাদের কাছ থেকেও তো খুব শক্ত কোনো প্রতিবাদ বা প্রতিক্রিয়া, সেটি কি আপনি মনে করেন যে সেটিও খুব কাঙ্ক্ষিত ছিল নাকি আসলে এরকমটাই হওয়া স্বাভাবিক?
শক্ত কোনো প্রতিবাদ?
প্রতিবাদ প্রতিক্রিয়া
আপনি কি প্রতিবাদ দেখেছেন কোনো?
আমি খুব খেয়াল করিনি, যদিও সজীব ওয়াজেদ জয়ের একটা পোস্ট আমি লক্ষ্য করেছি যেখানে তিনি বলছেন যে সব জায়গায় বত্রিশ লিখে দিতে, ইংরেজিতে একটা পোস্ট তিনি করেছেন।
তো আপনি তো আপনি তো মোটামুটি ওই আমাদের যে গণভবনের যে প্রেস কনফারেন্স, তো মোটামুটি ওই সংস্কৃতির ভিতরে আছেন।
হুম।
আপনি আমাকে যেমন প্রশ্ন করছেন, আমি তো আপনাকে প্রশ্ন করতে পারি, আপনি প্রতিবাদ দেখেছেন কিনা? উত্তরটা হবে হ্যাঁ বা না।
না, আমি আমি তো বলছি যে আমি একটা প্রতিবাদী শুধু সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে দেখেছি, যেখানে তিনি বলছেন আসলে ঠিক প্রতিবাদ না, তিনি বলছেন সবখানে বত্রিশ সংখ্যাটা লিখে দিতে, এটার প্রতীকী হিসেবে। এই একটা ছোট্ট একটা পোস্ট তার তার কাছ থেকে দেখছি।
ওকে,
আমি মিস করে গেছি এমন কিছু আপনি দেখছেন কিনা? আপনাদের তো ফেসবুকের যোগাযোগ বা সবকিছু হয়তো আরো বেশি আমার চাইতে।
না, আমি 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 বত্রিশ লিখে দেওয়ার ব্যাপারটা দেখেছি।
হুম,
উনি যেটা উদ্যোগ নিচ্ছেন সেটা মানে আর যেহেতু কেউ উদ্যোগ নিচ্ছে না, উনি নিচ্ছেন, তো ওনাকে ধন্যবাদ তো দিতেই হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে আমরা কি শুধু বত্রিশ লিখে দিব? আমাদের প্রতিবাদটা কি তাই হবে? আমাদের চোখের পানি, আমাদের অশ্রু, আমাদের ক্ষোভান্বিত মুখশ্রী, মুখমণ্ডল, আমাদের আবেগ ঘন অভিব্যক্তি, আমাদের প্রতিবাদী শব্দ চয়ন, সেগুলি কোন উপস্থিত থাকবে?
সেগুলো কোথায়? এই প্রশ্নটাই আমিও করছি আপনাকে, সেগুলো আসলে কোথায়? আমরা যাকে প্রতিবাদী ভূমিকায় হতে দেখছি। এবার একটু আসি, আমরা দেখলাম গাজীপুরে হামলার ঘটনা, ওই সময়কালে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম তিনি একটা বক্তব্য দিচ্ছেন, তার একটা ফোনালাপ ভাইরাল হলো, সেখানে তাকে বলতে শোনা যাচ্ছে যে যারা ঢাকায় মানে রাজধানীতে শান্তিপূর্ণভাবে আমাদের চলতে দেবে না, তাদের রাতের রাতে তারা শান্তিতে ঘুমাতে পারবেন না, মানে রাজধানীর মানুষ শান্তিতে ঘুমাতে পারবে না, এই বক্তব্য তিনি দিচ্ছেন। তাদেরকে কি এখন দায়িত্ব দেয়া হচ্ছে প্রতিবাদ করবার জন্য, যারা এক সময় বহিষ্কৃত হয়েছেন আওয়ামী লীগ থেকে?
এটা কি প্রতিবাদ বলেন তো? এটা কোনো কথা হলো?
আর তো কেউ বলছেন না, তিনি অন্তত বলেছেন যে তারা সক্রিয় আছেন।
এটা কি বললেন কথাটা? এটা এটা কি গ্রহণযোগ্য রাজনৈতিক কোনো বক্তব্য হতে পারে?
হুম
যে আমাকে যে দিনের বেলা ঘুরতে দেয় না, আমাকে যে দিনের বেলা ঘুরতে দেয় না, আমাকে যে, ওটা কিন্তু নির্দিষ্ট, আমি সেই শহরের কাউকে রাতে ঘুমাতে দেব না।
হুম
তার মানে কি, আমাকে যে ঘুমাতে, আমাকে যে ঘুরতে দেয় না, তার কারণে পুরো শহর ঘুমাতে পারবে না। এটা কি রাজনৈতিক কোনো বক্তব্য হতে পারে? I don't understand this. কারণ আমি আপনাকে বেসিক জিনিসটা বলি।
তিনি আর একটা কথা বলছেন, আপনি যেহেতু এই বিশ্লেষণে যাচ্ছেন একটু যোগ করি, আমাদের টিম রেডি, কোন টিম রেডি বা কারা রেডি এটাও কি আপনি বুঝতে পারেন?
হ্যাঁ, আমি বললাম এটা কোনো রাজনৈতিক বক্তব্য হতে পারে না।
হুম।
I don't.